ভুয়া বৈদ্য দেখেছেন, ভুয়া ডাক্তার দেখেছেন, ভুয়া কবিরাজ দেখেছেন, কিন্তু বিয়ে পড়ানোর ভুয়া কাজী কি দেখেছেন? তাহলে দেখে যান। ইতিমধ্যে পুলিশও এসে গেছে। একজন ভুয়া কাজীকে দেখাতে চাই, যে কিনা একজন ভুয়া কাজী এবং বিয়ে পড়াতে যেয়ে জনগণের হাতে ধরা পড়েছে। এটা নতুন না, আগেও ধরা খেয়েছে জনগণের হাতে। আপনার নাম কি? নাম আপনার, একটু বলেন তো দেখি।
হাসান।
হাসান, আগে একবার ধরা খাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, ম্যাজিস্ট্রেট ফাইন করেছিল না?
হ্যাঁ।
কত টাকা ফাইন করেছিল?
কিছু নেই।
কত টাকা ফাইন করেছিল?
নাই।
আগে কত টাকা ফাইন করেছিল আপনাকে? প্রিয় দর্শক, এর আগে একবার ফাইন করেছিল। করে কি জানেন? মানে বিয়ে পড়ায়, বিয়ে পড়িয়ে এমন জায়গায় ও রেজিস্ট্রি করবে, ওখানে বালামটা হচ্ছে একটা ভুয়া বালাম। অসহায় মানুষরা কোনো না কোনোভাবে তার খপ্পরে পড়ে। এরকম অনেক মেয়েকে সে বিয়ে পড়িয়েছে। কোনো কারণে যদি বিবাহ বিচ্ছেদ হয়, ওরা কোনো আইনি সহযোগিতা পায় না। আচ্ছা, কত সালে ধরা খাইছেন এর আগে একটু বলেন? 2019-এ না?
হ্যাঁ, 19-এ।
কয় মাস জেল কেটেছেন?
2 মাস।
2 মাস। তো আপনি এটা ছাড়তে পারছেন না কেন? কেন ছাড়তে পারছেন না একটু বলেন তো দেখি। আপনি তো তখন লাইভে বলেছিলেন আপনি এতে থেকে সরে আসবেন, পারেন না কেন? আজকে কিভাবে ধরা খাইছেন আপনি বলেন।
আচ্ছা, উনি ফারুকে বলছেন, আমিও বুঝতে পারিনি। আজকে তো আমি শহরে কাজ করি আর কি, শহরে কাজ করি, বুঝতে পারিনি, এখানে চলে এসে এখন আমরা তো কিছু বলার নেই আর।
আচ্ছা, যাই হোক, কোথায় হয়েছে? হাটহাজারী পৌরসভার এখানে আলিপুর রেলওয়ে স্টেশন, এখানে একটা জামে মসজিদ আছে। জামে মসজিদে একটা ভুয়া বিয়ে, একটা বিয়ে পড়াতে এসে জনগণের হাতে ধরা খেয়েছে। কার বিয়ে, কার বিয়ে পড়াতে আসছেন?
কামালের মেয়ে, কামালের মেয়ে।
এই যে আমাদের কামাল ভাইয়ের, কামাল ভাই, এদিকে আসবেন আপনি একটু। আপনি তো অনেক কষ্ট করে মানুষ। আচ্ছা, এই কাজীর সন্ধান কিভাবে পেয়েছেন? কাজীর সন্ধান?
আমি উকিলের মাধ্যমে পেয়েছি।
উকিলটা কে?
ফারুক।
ফারুক কিসের উকিল সে?
এটা বিয়ের উকিল।
আচ্ছা, বিয়ের উকিল, অ্যাডভোকেট না এমনি?
না, অ্যাডভোকেট না।
ঘটক।
ঘটক।
ফারুকের বাড়ি কোথায়?
ওর বাড়ি আমি শুনছিলাম মেখল।
মেখল, মেখল কোথায়?
মেখল আমি এটা পুরোপুরি জানি, ওর ওইখানে একটা টিভির দোকান আছে, টিভির কাজ করে আর কি।
আচ্ছা, আজকে যে মেয়েকে বিয়ে দিচ্ছেন, কাবিন কত?
কাবিন 6 লক্ষ টাকা।
তো এটা কি অরিজিনাল কাজী নাকি ভুয়া কাজী?
এটা ভুয়া কাজী।
তো মেয়ে বিয়ে দিতে গেলে ঝুঁকি তো হবে না?
জি।
এটা তো মানে বিয়ে হবে শরীয়ত সম্মত ভাবে, কিন্তু আইনিভাবে তো বিয়ে হবে না, হবে?
হবে না, হবে না।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ আছে, থানা পুলিশে।
এখানে থানা পুলিশের সহকারী পুলিশ উপপরিদর্শক হাসান আছেন, আরো অনেক লোকজন এখানে জড়ো হয়েছেন। কারা ধরেছেন একটু বলবেন আমাকে? আচ্ছা, একটু হাতে নেন, কিভাবে ধরেছেন?
বক্কর মামা ধরছিল।
হ্যাঁ, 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 বলেন একটু, এটা মুখের কাছে নিয়ে বলেন।
সালামু আলাইকুম। আমরা মসজিদে নামাজ পড়ি, নামাজ পড়ার পর মসজিদে নামাজ পড়ি, নামাজ পড়ার পর আক্ত পড়ি, আক্ত পড়ার পর মেয়ের বাবা আর জামাই সবাইকে নিয়ে তারা মেয়েদের বাড়িতে গেছে মেয়ে আনার জন্য। ওই অবস্থায় ওর নাম কি দে?
ফারুক। কাজী শাহাদাত।
কাজী শাহাদাত একটা মানুষকে দেখতেছি কলার ধরে ফাঁসাফাঁসি করতে। আমি আসছি, আসার পর আমি দি, ভাইজান কি দে? হদে বক্কর ভাই, এ বহুত একদম ভুয়ো উকিল, ভুয়ো কাজী। তো এখন তো আর আক্ত ফইজ্জে দে, হদে ভাই আক্ত হইতো না। তো আক্ত হইতো না, এন যত হইয়ে
আচ্ছা, এরপরে?
যখন আক্ত হবে না এটা বলছে, আমি সাথে সাথে মেয়ের বাবাকে ফোন করে বলি, মানে কামাল মেফা তুলি ন দিস, এবে যেবে তোরা মেফা রাখতে পারে, এবে তো ভুয়া হাজি, এবার আঁরা ধরি রাইক্কি, মেফা তুলি ন দিস। এ দূর ঘটনা। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এখানে যিনি বৈধ কাজী আছেন, কাজী কোথায়? এখানে কাজী শাহাদাত কোথায়? কাজী শাহাদাত। তাহলে একজন কাজী থাকা সাপেক্ষে আপনি এখানে কিভাবে বিয়ে পড়াতে আসেন? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলেন?
আমার মিরেরখিল।
মীরেরখিল। কার বাড়ি?
মিরেরখিল রমেশ মহাজনের বাড়ি।
রমেশ মহাজনের বাড়ি। উনি একসময় হিন্দু ধর্মের লোক ছিল, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন। এটা খুব ভালো কাজ, কিন্তু আপনি অপকর্ম কেন করছেন? কেন অপকর্ম করছেন?
বুঝি না পারি, বুঝি না পারি স্যার।
কেন বুঝতে পারবেন না কেন? আগে একবার ধরা খেয়েছেন, ম্যাজিস্ট্রেটে ফাইন করেছে, এরপরও কেন ছাড়তে পারছেন না? তো যা হোক, এখন অন্যান্য যারা আছে এই কাজে জড়িত তাদেরকে আটকের জন্য এলাকাবাসী দাবি জানাচ্ছেন। এখানে বিয়ের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। বিয়ে তো হবে, শরীয়তসম্মতভাবে বিয়ে হয়ে যাবে, কিন্তু দেশের প্রচলিত যে আইন আছে, এখানে নিকাহনামা রেজিস্টার যে করতে হয়, সে রেজিস্টারে যদি বালামটাই যদি ভুয়া হয়, তাহলে তো বিয়ে যখন কোনো কারণে বিবাহ বিচ্ছেদ হবে, আইনি প্রক্রিয়া যখন কোর্টে যাবে যে আমার স্বামী আমাকে ভরণ পোষণ দিচ্ছে না, আমি ডিভোর্স দেব, বালাম উল্টায় দেখবে যে বিয়ে হয় না, ডিভোর্স দেবে কোত্থেকে? বিয়ে হয় না, বিয়ে হয় না তো ডিভোর্স কোত্থেকে দেবে? যদিও এগুলো ডিভোর্সের বিষয় না, কারণ আমরা কেউ ডিভোর্স প্রত্যাশা করি না। কারণ এরকম এই ভুয়া কাজী হাসান এরকম আগে অনেকগুলো বিয়ে পড়িয়েছেন, পড়াতে যেয়ে এবার 2019 সালে ধরা খেয়েছেন। একইভাবে আজকেও বিয়ে পড়াতে যেয়ে এখানে হাটহাজারীর আলিপুরে এখানে একটা জামে মসজিদ আছে, মসজিদ নাম জামে মসজিদ, ওখানে বিয়ে পড়াতে যেয়ে ধরা খেয়েছে। তো লোকজন আটকে রেখেছে, থানা পুলিশ এসেছে, থানা পুলিশ অভিযোগ মুখে শুনে এসেছে, হয়তো 999-এ কল পেয়েছে। পরবর্তীতে আইনি প্রক্রিয়ায় যেটা করণীয়, আইনানুগ প্রক্রিয়ায় সে কার্যক্রম করা হবে। তবে প্রত্যেককেই সচেতন থাকতে হবে। আমি একটু হাসান ভাইকে জানতে চাইবো, কোত্থেকে আপনারা কি 999-এ কল পেয়েছেন?
আচ্ছা, একজন সাব ইন্সপেক্টর আসবেন, পুলিশের অবশ্য, ওনারা বক্তব্য দেবেন এ বিষয়ে, যারা দায়িত্বশীল আছেন। তো ওনাকে চিনে রাখতে পারেন। আমরা হয়তো ভিডিওটা নাও করতে পারতাম, কিন্তু এর আগেও করেছেন একই কর্মকাণ্ড, আবারও করছেন। তো আমরা চাই না এরকম কোনো। আচ্ছা, উনি যে বিয়ে পড়ান, এগুলা কতটুকু বৈধ?
না, উনি তো ভুয়া কাজী, ভুয়া, ওনার কোনো লাইসেন্স নাই। ওনার থেকে জিজ্ঞেস করেন লাইসেন্স আছে কিনা।
না, এটা তো উনি স্বীকার করছেন, ওনার কাছে কিছু নেই।
তাহলে ওটা ভুয়া, জালিয়াতি।
জালিয়াতি, অর্থাৎ বালামে কোনো কিছু
না, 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 উনি বানায়, এটা ফটোকপি করে বানায়, অবৈধ জালিয়াতি করে কাজ করে।
আমরা দেখতে পাচ্ছি সাব ইন্সপেক্টর ইমরান ওনার সঙ্গীয় ফোর্স নিয়ে চলে আসছেন। এই ঘটনায় যাকে আটক করা হয়েছে, মূলত পুলিশ সংবাদ পেয়েছেন, পুলিশ সংবাদ পেয়ে এখানে এসেছেন একজন সাব ইন্সপেক্টর ইমরান, আরেকজন সহকারী পুলিশ উপপরিদর্শক এএসআই হাসান, ওনারা এসেছেন। তো দেখতে পাচ্ছেন। ওকে, স্থানীয় জনগণ থানা পুলিশকে ইনফর্ম করলে থানা পুলিশ এসেছেন এবং হাসান ওনাকে আটক করে নিয়ে যাবেন। যাদের সাথে ঘটনা ঘটেছে তাদের অভিযোগের ভিত্তিতেই মূলত আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করা হবে। আমি একটু অনুরোধ জানাবো, শাহাদাত, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, এটা হয়তো হাটহাজারীতে ধরা খেয়েছে, অন্যান্য অনেক জায়গা হয়তো এ ধরনের ভুয়া বিয়েগুলো হচ্ছে, এগুলা ঠেকাতে পাবলিককে কি বিষয়টা সচেতন করতে হবে একটু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ। পাবলিকের উচিত হচ্ছে, সরকার প্রত্যেকটা ইউনিয়নে একটা করে কাজী অফিস দিছে, কাজীরা সাইনবোর্ড নিয়ে ওনারা ওনাদের কাজ করে বৈধভাবে। জনগণ যেন ওনাদের বিবাহের সংবাদটা নিজের এলাকার কাজী অফিসে, সাইনবোর্ডওয়ালা কাজী অফিসে গিয়ে কাজী সাহেবকে কন্ট্যাক্ট করে ওনাদের বিয়েটা রেজিস্ট্রি করেন।
এতে প্রতারিত হওয়ার
হ্যাঁ, প্রতারিত হওয়ার সুযোগ।
এই বিয়ে যেগুলো পড়াচ্ছেন ভুয়ারা, যদি কোনো কারণে বিবাহ
অধিকার পাবে না, মেয়ে কোনো অধিকার পাবে না, কারণ উনি যে বিয়েটা রেজিস্ট্রি করতেছে এটা ভুয়া দলিল, ভুয়া দলিল দিয়ে উনি তো অধিকার আদায় করতে পারবে না।
অনেক কষ্টে।
হ্যাঁ, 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 অনেক। বিয়েটা প্রমাণ করতে পারবে না।
তো যাই হোক, আমরা এখানে শেষ করতে চাই। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার হাটহাজারী রেলওয়ে স্টেশনের পশ্চিমে আলিপুর, আলিপুর বায়তুল মামুন জামে মসজিদের বিয়ের আয়োজন হয়েছে এবং সেখানে আকদ হয়েছে। বিবাহ রেজিস্ট্রির জন্য যে কাজীকে নিয়ে এসেছে সে একজন ভুয়া কাজী, এর আগেও জেলে গিয়েছে, মামলা চলমান আছে, ম্যাজিস্ট্রেট তাকে আটক করেছে হাটহাজারী তৎকালীন ইউএনও রুহুল আমিন। এবং